Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একটা পায়েসের রেসিপি শেয়ার করব। নাম হলো আয়েশী পায়েস। নামটা শুনতে বেশ অন্যরকম, তাই না? এই যে পায়েসটা করেছি, এই পায়েসের যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি তার ফলে পায়েসটা খেতে এতটাই ভালো হয়, আপনারা চোখ বন্ধ করে মুখে দেবেন আর মুখে গেলেই কিন্তু একদম মিলিয়ে যাবে, এতটাই ভালো খেতে হয়। আর একটু আয়েশ করে বসে খাবেন, দেখবেন এটা খেতে বেশ ভালো লাগবে। আর তার জন্য এর নাম হলো আয়েশী পায়েস। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাই চলুন আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 60 গ্রাম সুজি দিলাম। সুজি দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি একদম কম করে রেখে দিয়েছি। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি 30 গ্রাম মতো। চালের গুঁড়ো দিয়ে আমি আবারও কিন্তু 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়িয়ে নেব। চালের গুঁড়োর পরিমাণ বেশি দিলে কিন্তু এই পিঠেগুলো একটু শক্ত হয়ে যাবে। যে মিষ্টি বলগুলো আমি বানাবো যাতে শক্ত না হয় সেই জন্য কিন্তু আমি সুজির পরিমাণটা এখানে বেশি দিয়েছি। আর এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আমি আবারও কিন্তু কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু চালের গুঁড়ো নাও দিতে পারেন। চালের গুঁড়ো না দিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, কারণ আমি ঘরে চালের গুঁড়ো ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করেছি। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে দেব। এখানে আমি সামান্য একটু দুধ দিলাম। দুধ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এইভাবে সমানে কিন্তু আমি অল্প অল্প করে দুধ মেশাবো। দুধ মিশিয়ে কিন্তু সমানে নাড়তে থাকবো। বন্ধুরা, রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা দেখছেন তো, আমি এখানে কিন্তু অল্প অল্প করে দুধ মিশিয়ে দিচ্ছি। এবার এইভাবে কিন্তু আমি বেশ কয়েকবার দুধটা মেশাবো। আর দুধ কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে সমানে কিন্তু দুধ মেশাবো আর সমানে কিন্তু আমি নাড়তে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আগে থেকে আমি একটু গ্রেট করে রেখেছিলাম। খোয়া ক্ষীর দিয়ে আবার কিন্তু এই সুজি আর চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কিছুটা কাজু বাদামের গুঁড়ো। আমি এখানে 7 থেকে 8খানা কাজু বাদাম ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতেই আমি গুঁড়ো করেছি, গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে নাড়তে হবে সমানে। আর এর মধ্যে কিন্তু আমার আবারও একটুখানি দুধ ব্যবহার করতে হবে। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। আমি এখানে কিন্তু চিনির পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এবার 1/4 টিস্পুন মতো এলাচের গুঁড়ো।
এবার আমি আবারও একটুখানি এখানে দুধ অ্যাড করছি। এভাবে অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু আমি পুরো মিশ্রণটাকে খুব সুন্দর করে একটা মণ্ড তৈরি করে নেব। দেখে মনে হচ্ছে ঢেলা পেকে যাচ্ছে, কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই। এভাবে নেড়ে কিন্তু আমি একটা থালার মধ্যে তুলে নেব। আর বন্ধুরা, আমি এখানে কিন্তু চিনির পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি এই মিশ্রণটার মধ্যে। আপনারা কিন্তু নিজেদের মতো মিষ্টিটা ব্যবহার করবেন। আমাকে ডাক্তার একদম স্ট্রিক্টলি বারণ করেছে যে মিষ্টি খাওয়া একদমই বন্ধ, তো সেই জন্য কিন্তু আমি মিষ্টির পরিমাণটা একদমই কমিয়ে দিয়েছি এখানে। তো আপনারা কিন্তু চিনির পরিমাণটা নিজেদের মতো করেই দেবেন। দেখুন, আমি সমানে নাড়ছি আর এইভাবে কিন্তু সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তুলে আমি একটুখানি ঠান্ডা করে নেব। এদিকে আমি আর একটা ওভেনে একটু দুধ গরম করতে বসিয়েছিলাম। দুধটা উষ্ণ গরম আছে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরগুলো আমি একটু ভেঙে নিয়েছি, ভেঙে তারপর দিয়ে দিলাম। দুধ উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু সবসময় গুঁড়ো দুধটা মেশাতে হয়, তাহলে কিন্তু খুব ভালো করে গুঁড়ো দুধটাই দুধের সাথে মিশে যায়। আর ঠিক এই সময় কিন্তু খোয়া ক্ষীরটা মেশালেও ভালো হয়, তাহলে কিন্তু দুধটা গরম হতে হতে খোয়া ক্ষীরটাও কিন্তু দুধের সাথে খুব ভালো করে মিশে যাবে। আর আমি এখানে 750 ml কিন্তু দুধ ব্যবহার করছি। এইভাবে দুধটা খুব ভালো করে নাড়িয়ে নিলাম। দেখুন, একদম কিন্তু গুঁড়ো দুধটা মিশে গেছে আর খোয়া ক্ষীরটাও কিন্তু আস্তে আস্তে একদম গলে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে আমি দুধটা জাল দিতে বসিয়েছি। আর এদিকে কিন্তু আমি যে মণ্ডটা তৈরি করেছিলাম সেটাকে আমি এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই মাখাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। যখন আমি মিশ্রণটা তৈরি করছিলাম তখন মনে হচ্ছিল দলা পেকে যাচ্ছে। দুধের পরিমাণটা একটু কম হয়ে গেলে এরকম দলাটা পেকে যায়, আবার দুধটা একটু বেশি হয়ে গেলেও কিন্তু বেশ পাতলা হয়ে যাবে। তো দলা পেকে গেলে ভয় পাওয়ার কিছু নেই, নামিয়ে ঠান্ডা করে নিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। ভালো করে ঠেসে একটু মাখতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন, এখানে ডোটা কিন্তু বেশ সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নিয়ে অল্প অল্প পরিমাণে নেব আর একটা করে বল তৈরি করব। আর এই যে বলগুলো আমি তৈরি করছি এগুলো কিন্তু একটাও ফেটেও যাবে না, ভেঙেও যাবে না। আর দেখুন, খুব সুন্দর করে কিন্তু একটা মিষ্টির বল তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু আমি সব বলগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আর যে উপকরণগুলো দিয়ে আমি এই যে মণ্ডটা তৈরি করেছি তার জন্য এই যে মিষ্টি বলগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়। পায়েসটা রান্নার পরে আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন কতটা স্বাদ হয়েছে এই আয়েশি পায়েসে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু সব বলগুলো তৈরি করে নিলাম।
এখানে দেখুন সব মিষ্টির বলগুলো আমার তৈরি হয়ে গেছে। এদিকে দুধটাও কিন্তু আমার অনেকটাই জাল হয়ে গেছে, আর দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর এখানে গুঁড়ো দুধ আর যে খোয়া ক্ষীর দিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালো করে মিশে গেছে। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 কাপ মতো পাটালি গুড়। বন্ধুরা, অনেক সময় কি হয়, দুধের মধ্যে গুড় দিলে কিন্তু দুধটা কেটে যায়। সেই জন্য বন্ধুরা আগে থেকে আপনারা একটা বাটিতে অল্প করে গরম দুধ তুলে রাখবেন। এবার ওই দুধের মধ্যেই আপনারা অল্প করে পাটালি দিয়ে একটু গুলে দেখবেন। যদি দেখেন দুধটা কাটেনি তাহলে ভাববেন যে পাটালিটা ঠিক আছে, আর দুধের মধ্যে দিলে কিন্তু দুধটা কাটবে না। তারপরে কিন্তু আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। একটু নাড়িয়ে দিয়ে আমি এবার দিয়ে দেব খুব সামান্য একটুখানি নুন। আমি এখানে 1 পিঞ্চ মতো নুন ব্যবহার করলাম। যে কোনো মিষ্টি রান্নায় যদি একটুখানি নুন ব্যবহার করা হয় তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর আসে। দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব বানিয়ে রাখা মিষ্টির বলগুলো। দেখুন আমি এইভাবে কিন্তু সব বলগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা একবার হলেও আমার মতো করে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সব মিষ্টির বলগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি 5 থেকে 7 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে ফুটিয়ে নেব। মিষ্টির বলগুলো প্রথমে যখন আমি দিয়েছি তখন কিন্তু সবগুলোই এই দুধের নিচে কিন্তু তলিয়ে গেছিল। তারপরে কিন্তু যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু দেখুন আস্তে আস্তে সব উপরে উঠে গেছে। দুধ আগে থেকে জাল দিয়ে একটু ঘন করা ছিল, সেই জন্য কিন্তু আমি বেশিক্ষণ ফোটাইনি, কারণ বেশিক্ষণ ফোটালে দুধটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। Payesh কিন্তু আমার রান্না হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করব না। গ্যাস আমি অফ করে এবার আমি নামিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে Ayeshi payesh. খেতে কিন্তু ভীষণ স্বাদ হয় আর মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যায়। আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।